দেখেন ভাই কত ট্র্যাক্টর দেখেন, উপরে আমাদের অফিস, নিচে ট্র্যাক্টর ম্যাক্টর রাখে, সার মার রাখে। তো এটাতে কিন্তু বীজ দেওয়া কাজ হয় ছোটো বাগানে। তো দেখেন এটা কিন্তু পানির ট্যাঙ্কি, ট্যাঙ্কিতে কিন্তু বীজ ভরে। আর একটু পাইপ, যারা বীজ দেওয়া কাজ করে মালয়েশিয়ার পাম বাগানে তারা জানে কীভাবে বীজ দেয় পানির ট্যাঙ্কি করে। দেখেন ভাই এখানে সার প্যাক করা আছে। আর উপরে আমাদের অফিস ভাই, দেখেন ভাই, দেখেন অফিসের গাড়ি, ওটা হলো অফিসের গাড়ি। খাবারের কিছু হলেই অফিসের গাড়ি নিয়ে চলে যায় সঙ্গে সঙ্গে ডাক্তার বাড়ি। তো ভাই দেখেন কত সার, দেখেন দেখেন কত সার, 50 কেজি বস্তা ভাই। দেখেন এই সার ভাই ছোটো বাগানে দেয়, বড় বাগানে দেয়, শুধুই সার ভাই। দেখেন কত সার। আর আপনারা ট্র্যাক্টর দেখেন ভাই, মালয়েশিয়ার পাম বাগানের ট্র্যাক্টর। তো এটা আমাদের অফিস উপরে। তো আপনারা মনে করেন ভাই মালয়েশিয়ার পাম বাগানের অফিসে কেমন হাই ফাই নাই ভাই, ছোটো অফিস ভাই মালয়েশিয়ার পাম বাগানে। দেখেন মালয়েশিয়ার ট্র্যাক্টর ভাই। তো এই ট্র্যাক্টরের কী কাজ ভাই? এই ট্র্যাক্টরে পাম ফল লোড করে, তারপরে সার নিয়ে যায় বাগানে, সার দেওয়ার কাজ করে, তারপরে পানি দেয়, পানির টং দেখতে পাচ্ছেন না, ওই টং নিয়ে যায়। তো দেখেন বড় বড় পাম গাছ, শুধু ট্র্যাক্টর ভাই, ট্র্যাক্টর। এই ছিল ভাই ভিডিও। তো ভিডিও ভাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন।